আপনাদেরকে আবার বলতে হবে ওয়েট ওয়েট ওয়েট। আরে এই ভিডিওটা আপনি উপরে উঠাইতেছেন কেন? এখন দেখেন, আর আপনার পছন্দের মানুষকে শেয়ার করে রাখেন, যদি ভিডিওটা হারিয়ে না যায় অবশ্যই শেয়ার করে রাখবেন। টপ ফ্যানে থাকলে কিন্তু আমাদের কাছে গিফট পাবেন। আর আজকে যে কালেকশন নিয়ে আসছি, আল্লাহু আকবার, লেজার কাটের প্রোডাক্ট, গলায় কাজ থাকবে, নিচে যে এটা আপনি না দেখলে আপনি মিস করবেন। এগুলা মানুষ ঈদে আনবে, গোডাউনে রাইখা ঈদে আনবে, বেশি লাভ করে সেল করবে। সুই সুতা এগুলা নাই, যে প্রোডাক্ট আসতেছে ডিরেক্ট ভিডিও দিতেছি, অল্প লাভ করি প্রচুর সেল করি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা আর কিচ্ছু না। এগুলা অনেক প্রিমিয়াম কোয়ালিটির, অবশ্যই সুই সুতার ব্যাগ থাকবে, সুই সুতার ক্যাটালগ করা থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর জামা, এত সুন্দর প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আর এত সুন্দর কাজ মাশাআল্লাহ। একটু ক্লোজে আসো, দেখেন কাজটা দেখেন, পুরাটা বডির কাজটা দেখেন মাশাআল্লাহ, নিচের কাজটা দেখেন, একবারে রেজার কাটিং করা থাকবে, হাতাটা মাশাআল্লাহ। এগুলা কিন্তু অনেক রেটে সেল হইতেছে বাজারে, বাট সুই সুতা এত সুন্দর কাপড় রিজনেবলে কেন দিবে? কারণ সুই সুতা always best, always best quality, best প্রাইসে দিবে আপনাদের। এটা সালোয়ারের কাপড়টা আপনি যদি হাত দিয়া না ধরেন, দেখেন এটা পায়ের কাটা সালোয়ার থাকবে, হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডিং করা সালোয়ার মাশাআল্লাহ। ওড়না, আল্লাহু আকবার বলতে হবে, এত সুন্দর ওড়না আপনি কোথাও পাবেন না মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ওড়নাগুলা, এগুলা দেখেন কাট আউটের কাজটা দেখেন, মন ভরে যাবে। এখনো নেন নাই, দ্রুত অর্ডার করেন তো। আপনি কি করতেছেন? কালার দেখেন, এই কালার দেখলে আপনি বাদ দিবেন কোন কালার বলেন? এটা ইয়েলো, এটা লাইট পেস্ট, এটা ব্ল্যাক, আর এটা চকলেট বা বিস্কিট যেটা বলেন। দ্রুত 4 পিসের কম্বোটা অর্ডার করেন, অর্ডার ডান করেন। আল্লাহ হাফিজ।